আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার আমাদের কাজের নতুন সাইট চালু হয়েছে। আমরা এই সাইটে কাজ পেয়েছি। এটা সৌদি আরবের জেদ্দা শহরে। যারা প্রবাসে আসতে চান অবশ্যই কাজের উপর প্রশিক্ষণ দিয়ে আসতে হবে, কেননা কাজ না জানা থাকলে ভালো বেতন পাওয়া যায় না। আর যেই প্রবাসে আসতে চান, ভাবেন যে প্রবাসে গেলেই বস্তা বস্তা টাকা কামাবেন। হ্যাঁ ভাই, এটা না, বস্তা বস্তা টাকা আছে আসলে সবার জন্য না। আপনি কাজ জানেন না, কোনো কাজের অভিজ্ঞতা নাই, আপনি আসলেই বস্তা বস্তা টাকা পাবেন, এটা সম্ভব নয়। আর আমরা প্রবাসে আসি কারা? বেশিরভাগ যারা দেশে কাজ করি না, ইয়ং জেনারেশনের মধ্যে তারাই। আর যারা আসবেন, সে লোকের মাধ্যমে ভিসা নেবেন, ভিসাটা অবশ্যই চেক দিয়ে নেবেন, যারা বোঝে জানে তাদের মাধ্যম দিয়ে বুঝিয়ে নেবেন যে এই কাজের ধরনটা কি হবে ভিসার। সব ধরনের ভিসা দিয়ে সব কাজ করা যায় না কিন্তু, যেমন হাউজিং ভিসা, ড্রাইভারি ভিসা, কফি শপের ভিসা, এই এটা দিয়ে কিন্তু আপনি এক কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন না। এক একটা ভিসার আকামার জন্য এক এক রকম খরচ হয়, যেটা সবাই জানে না। আর সবাই ভাবে যে ভিসা হলেই হলো, আসলে এমনটা না। দেখুন, এই ড্রাইভার যে এই ক্যারেনটা চালাচ্ছে, এর বেতন কিন্তু অনেক। আবার এই সাইডে যারা আছে তাদের বেতন কিন্তু অত না। যারা মোয়াল্লেম বা মিস্ত্রির তাদের বেতন বেশি, আর যারা হেল্পার তাদের কিন্তু অত বেতন না। এই দেখুন, এর খাঁচার মধ্যে যে বসে যে লোকটা কাজ করছে উপরে ক্যারেনের উপর, তার বেতনও অনেক টাকা। কিন্তু সবার বেতন কি আর সমান হয়? ভিসা হইলেই তার হয় না। সেটা কাজের উপর ভিত্তি করে বেতনের চাহিদা হয়। যেমন ওয়াল ওয়েল্ডার, ফোরজি এ ধরনের যদি কাজ কেউ করতে চান তাহলে অবশ্যই তার বেতন বেশি হবে। কিন্তু আমরা আসি কি হেল্পার হয়ে, কোনো কাজের অভিজ্ঞতা নাই সেইভাবে, আসলে সেভাবে কি অত বেতন পাওয়া সম্ভব? সম্ভব না। কাজের উপর প্রশিক্ষণ দিয়ে আসতে হবে। আমাদের কাজের এটা নতুন সাইট, এটা আমাদের সাইডে আলাদা সাইট চালু হচ্ছে। দেখুন, এই যে এখানে সব সামান থাকে কাজের, এখান থেকে নিয়ে কাজ করতে হয় আমাদের। এই দেখুন কত কিছু রাখা এখানে, এখান থেকে আমরা নিয়ে কাজ করি।
সব কাজের যন্ত্রপাতিগুলো এই সাইডে রাখা হয়। কনস্ট্রাকশন সাইটের যত যন্ত্রপাতি সবগুলো এখানে রাখা হয়। এই দেখুন এখানে কত রাখা হয়েছে, রড, সিমেন্ট, বালি, যে ক্যারেনের তার, নিচ দিয়ে পাইপ বসানো হচ্ছে, আবার ওই সাইডে ড্রেন দেওয়া হচ্ছে, সাইডে রোড আছে। এই কাজগুলো আমরা এখানে সম্পন্ন করে থাকি। আর আমরা মাস শেষে স্যালারিটা আমাদের মাস শেষের সাথে সাথে দিয়ে দেওয়া হয়। আমরা অনেক ভালো আছি।